আর আমি আপনাদেরকে বলবো এই পকেট স্প্রিং ম্যাট্রেসটা কীভাবে তৈরি, এটা কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট না, এটা বাইরের থেকে আসে, শুধু আমরা বাংলাদেশে ফিটিং করি ইনশাল্লাহ। আর এই এই ম্যাট্রেসটা খুবই আরামদায়ক, খুবই সফট, খুবই কমফোর্টেবল, স্প্রিং করবে।
এটা স্প্রিং করবে নাকি?
আর দেখেন বিছানাটা চারিদিক থেকে লেভেল, আর ডাক্তার বলে লেভেল বিছানা শোয়ার জন্য, আসলে লেভেল বিছানা শুনলে দেহের জন্য, স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে। দেখেন এই যে রাবারটা খুবই আরামদায়ক, খুবই সফট, দেখ খুবই আরামদায়ক।
সফট,
এটা চার ইঞ্চি, এটা কিন্তু চার ইঞ্চি, একবারে ডাইরেক্ট চার ইঞ্চি হয়, এটার মধ্যে ঘাম জোড়া তালি কিছুই হয় না।
নরম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to another brand new video. আজকে আপনারা বরাবর মতো চলে আসলাম মিম ম্যাট্রেস অ্যান্ড ফ্যাক্টরির কারখানায়। আর যারা কিনা কারখানা থেকে ম্যাট্রেস নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আর এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বৃহৎ একটি ম্যাট্রেস কারখানা। আর আমাদের সাথে রয়েছে বরাবরের মতো মাইনুদ্দিন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি করতেছেন এখানে ভাই?
আ কাস্টমারের ম্যাট্রেস বানাইতেছি। আর আমাদের মিম ম্যাট্রেস অ্যান্ড ফার্নিচার, আমাদের manufacture of the best quality mattress furniture product.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ দিলে আমরা এই ম্যাট্রেসগুলো বানাইতেছি। আমরা আসলে সাধারণতভাবে অর্ডার দিলে, আমরা কাস্টমার অর্ডার দিলে ম্যাট্রেস বানাই। আর কাস্টমার মাহাবুন ভাইদেরকে বলে দেবো, ম্যাট্রেস কিনা মাত্র আপনার ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
বাংলাদেশের চৌষট্টিটা জেলা আছে এবং থানা থানা পর্যন্ত ইনশাল্লাহ আমরা ডেলিভারি চার্জ ফ্রি, এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ইনশাল্লাহ দিলে।
ডেলিভারি ফ্রি।
অনেকে ভাবতে পারেন যে ভাই ম্যাট্রেস কিনলে পরে আপনার ভ্যান ভাড়া বা গাড়ি ভাড়া প্রয়োজন বা কীভাবে আপনার ডেলিভারি নিব।
হুম,
আপনার কোনো ডেলিভারি নিয়ে নো চিন্তা ডুবুত্তি, আপনার ডেলিভারি নিয়ে কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা,
আপনি অবশ্যই অবশ্যই আপনার বা বাসা পর্যন্ত, ঢাকার মধ্যে আমরা বাসা পর্যন্ত ইনশাল্লাহ পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে একটা ম্যাট্রেস দেখাইতে চাচ্ছি। বাংলাদেশের মানুষ বা অনেকে আমার ভাই বোন অনেকে আছে বিভিন্ন রিসোর্টে যায়, রিল্যাক্স করতে যায়। আসলে রিল্যাক্স করতে যায় তাদের ওই ওই সমস্ত রিসোর্টের মধ্যে আপনার ভালো ম্যাট্রেস, ভালো ইয়া ইয়া ম্যাট্রেস আছে, আরামদায়ক বিছানা আছে। আসলে আরামদায়ক বিছানা গেলে ওইখানে গেলে একটু ঘুম ভালো হয়। আসলে মুরব্বীদের একটা কথা আছে, যাদের ঘুম ভালো তাদের মন ভালো, যাদের ঘুম ভালো তাদের দেহ ভালো, যাদের ঘুম ভালো তাদের সকল কিছু ভালো। তাহলে ওই ঘুমটা যদি আপনি ওই জায়গায় ঘুমাইতে পারেন, হাজার হাজার টাকা নষ্ট করে বা হাজার হাজার টাকা খরচ করে আপনি যদি আপনার বাসায় একটা ভালো একটা ম্যাট্রেস নিতে চান, ভালো একটা ম্যাট্রেস নেন, ইনশাল্লাহ আপনি আপনার বাসায় রিল্যাক্সের মতন ঘুমাইতে পারবেন। আর ঘুমাইলে দেখবেন পরের দিন আপনার কাজ কামে সর্বকাজে ভালো লাগবে ইনশাল্লাহ দিলে। আর আমি আপনাদেরকে বলবো এই পকেট স্প্রিং ম্যাট্রেসটা কীভাবে তৈরি, এটা কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট না, এটা বাইরের থেকে আসে, শুধু আমরা বাংলাদেশে ফিটিং করি ইনশাল্লাহ দিলে। আর এই এই ম্যাট্রেসটা খুবই আরামদায়ক, খুবই সফট, খুবই কমফোর্টেবল, স্প্রিং করবে।
এটা স্প্রিং করবে নাকি?
আর একটা মজার বিষয়, এই ম্যাট্রেসটা কীভাবে তৈরি করি একটু দেখাই আমাদের কাস্টমার মা বোন ভাইদেরকে।
আচ্ছা,
আর ভিতরে কি দিচ্ছি, ভিতরে দিচ্ছি হলো এই যে উপরে দিচ্ছি সুপার সোপ ফোম, তারপরে ওয়েট পেল, তারপরে এই যে স্প্রিংটা হলো বাইরের থেকে আসে, দেখছেন এই যে স্প্রিংটা, দেখেন কতটা আরামদায়ক, কতটা কমফোর্টেবল।
হ্যাঁ, দেখেন কত গজে।
আর নিচেও কিন্তু ওয়েট পেল এবং ইয়া দিচ্ছি, সুপার সোপ ফোম দিচ্ছি ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা,
আর সাইডেও কিন্তু এরকম দিয়ে দিচ্ছি, সাইডেও আমরা এই যে কাজ করাইতেছি, আমি একটা নমুনাগুলো একটা দেখাইতেছি। সাইডে মনে করেন এইরকম একটা এরকম ভাবে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এই যে এই যে এই যে দেখাই, এরকম সাইডেও কিন্তু এরকম থাকবে ইনশাল্লাহ দিলে, এরকম থাকবে ইনশাল্লাহ, কোনো গ্যাপ থাকবে না চারিদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো গ্যাপ থাকবে না।
আমি আপনি দেখাইতেছি। আর এভাবে কাজ কমপ্লিট করার পর এই যে এটা এটা দেখাইতে আছে, এটা দেখাই ইনশাল্লাহ দিলে।
ব্যাম্বো কাপড়,
এখানে এই যে দেখছেন সিস্টেম এরকম হয়ে গেছে, দেখছেন ইনশাল্লাহ দিলে।
হুম,
তো যাই হোক, এইভাবে ম্যাট্রেসটা তৈরি করা হয়। কাপড় লাগানোর পরে অনেকে বোঝা যায় না। আমি কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যদি আপনাদের মূল্যবান সময় থাকে ইনশাল্লাহ দিলে আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসবেন, দেখবেন আপনাদের সামনে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে বানিয়ে দেওয়া হবে। তাহলে আপনি প্রতারিত আর হবেন না, কারণ আপনি আপনার প্রোডাক্টটা নিজের সামনে থাকা দেখে শুনে বুঝে তারপর নিতে পারতেছেন।
নিতে পারবেন
কিন্তু যারা আসবেন না তারা অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন ইনশাল্লাহ দিলে। ভাই দোকানে গেলে বা অন্য কোথাও সময় দিলে, দোকানে গেলে একটা দশ পনেরো মিনিট সময় দিতে, আপনি ভিডিও কলে সময় দেন, আপনার জিনিসটা ভালোভাবে যাবে ইনশাল্লাহ দিলে, ভালো জিনিসটা পাবেন ইনশাল্লাহ দিলে।
ইনশাল্লাহ।
তো যাক, এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের, এটার দাম মাত্র উনত্রিশ হাজার টাকা এবং delivery charge free, delivery charge free ঢাকার মধ্যে হোম ডেলিভারি এবং বাংলাদেশ চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ। কেউ যদি অর্থোপেডিক ম্যাট্রেস নিতে চান ইনশাল্লাহ, যে যে অর্থোপেডিক একটা ম্যাট্রেস খুবই সুন্দর, এটা হলো অর্থোপেডিক ম্যাট্রেস।
প্লেন,
আর অর্থোপেডিক ম্যাট্রেস আমাদের বাংলাদেশ সিক্সটি পার্সেন্ট লোকেরাই মানে বিভিন্ন ডাক্তারের পিছনে হাজার হাজার টাকা নষ্ট করেন। আমি বলবো ভাই, ডাক্তারের পিছনে নষ্ট করার আগে আপনি আপনার বিছানাটাকে কন্ট্রোল করেন। আর অর্থোপেডিক ম্যাট্রেস কীভাবে তৈরি করি একটু নমুনাগুলো দেখাই ইনশাল্লাহ। এটা দুই সাইডে ফেল, মাঝখানে রিবন্ডেড। আর দেখেন বিছানাটা চারিদিক থেকে লেভেল, আর ডাক্তার বলে লেভেল বিছানা শোয়ার জন্য। আসলে লেভেল বিছানা শুনলে দেহের জন্য স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে। এটা দুই সাইডে ফেল, মাঝখানে রিবন্ডেড। আর এই ম্যাট্রেসটা চার ইঞ্চি, এটার দাম পড়বে হলো দশ হাজার টাকা এবং বাংলাদেশ চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশে এখন দুই ঋতুর দেশ, মানে শীত এবং গরম।
রাইট,
আসলে শীতকালে কোনটা ব্যবহার করবেন, গরমকালে কোনটা ব্যবহার করবেন। শীতকালে নরম সাইডটা ব্যবহার করবেন ইনশাল্লাহ দিলে, এই জন্য নরম সাইড অনেক সফট, অনেক আরামদায়ক। আর গরমকালে শক্ত সাইডটা ব্যবহার করবেন, পিছনে ঘামাবে না। কারণ অনেকের বিছানা দেখবেন জাজিম বা তোষক বা বিভিন্ন ম্যাট্রেসে ঘামে যায়, এই এই পেল্টের ম্যাট্রেসে শুইলে ঘামাবে না ইনশাল্লাহ দিলে। এটা স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো হবে। আর যাদের পিঠ ব্যথা বেশি থাকে তাদের জন্য আরও বেশি উপকৃত হবে ইনশাল্লাহ দিলে। এটা ছয় ইঞ্চি ম্যাট্রেস, একের ভিতরে দুই, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে।
ফ্রি,
পাশাপাশি কেউ যদি হাই কোয়ালিটি একবার একটু নরম বিছানা চান, অনেকে চায় না ভাই আমি স্প্রিং ম্যাট্রেস নিবো না, একটু নরম বিছানা নিবো, অরিজিনাল রাবার ম্যাট্রেস নিবো।
হুম,
অনেকে দেখবেন রাবার এই এগুলির রাবার করে বিক্রি করে, এটা মানুষকে একটা ধোকা দিচ্ছে। এটা রাবার না, এটা হলো রিবন্ডেড শব্দটা, এটা হলো অর্থোপেডিকের জন্য প্রযোজ্য। আর রিবন্ড রাবারটা হলো আপনার শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত। দেখেন এই যে রাবারটা খুবই আরামদায়ক, খুবই সফট, দেখ খুবই আরামদায়ক।
সফট,
এটা চার ইঞ্চি, এটা কিন্তু চার ইঞ্চি একবারে ডাইরেক্ট চার ইঞ্চি হয়।
নরম,
এটার মধ্যে ঘাম জোড়া তালি কিছুই হয় না। এটা হলো আর কালারটা এরকমই হয় ইনশাল্লাহ। অনেকে রাবার কয়ে রাবারের কালার কিন্তু এরকমই হবে, রাবারের কালার কিন্তু অন্য কালার হবে না। এই একবারে নারকেলের ভিতরে যে কালারটা, এই কালারটা হয় ইনশাল্লাহ দিলে। এটা চার ইঞ্চি ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের, এটার দাম মাত্র বিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে। তো যাক, আমাদের ফ্যাক্টরি একটু ঘুরিয়ে দেখান আমাদের কাস্টমার মা মা বোন ভাইদেরকে ইনশাল্লাহ দেখান।
বিশাল
কাস্টমার যে যে কালার চায় চল্লিশ পঞ্চাশটা কাপড়ের কালার আছে ইনশাল্লাহ দিলে দেখাইতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে বিদায় নিতে চাচ্ছি। তার আগে আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, একবারে মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে ইনশাল্লাহ, নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।